ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে তৈয়বা এইচডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওর প্রথমে আপনারা একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সেখানে দেখছেন পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার দাবি। আরেকটি আলোচনা আছে যেখানে দেখবেন বাংলাদেশের 6টি জেলাকে নিয়ে হিন্দুদের জন্য বঙ্গভূমি আলাদা স্বাধীন রাষ্ট্র চাচ্ছে ভারতের হিন্দুরা। আর এটা হচ্ছে বাংলাদেশের আদিবাসীদের একটা বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ থেকে তারা দাবি করেছে পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা গভীর ষড়যন্ত্র হচ্ছে। ভারতের অন্তর্ভুক্ত হওয়ার আগ পর্যন্ত সেনাবাহিনীকে চট্টগ্রাম থেকে প্রত্যাহার করার দাবি জানাচ্ছে তারা। উদ্দেশ্যটা কি জানেন? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে চট্টগ্রামকে যদি বিচ্ছিন্ন করা যায় বাংলাদেশ থেকে, চট্টগ্রামকে যদি ভারতের নিয়ন্ত্রণে নেওয়া যায়, তাহলে বাংলাদেশ সহজে দখল করা সম্ভব। আমরা বলছিলাম না বাংলাদেশ দখলে নিবে, এখনো বুঝতেছেন না, এখনো জ্ঞান হচ্ছে না। আল্লাহ কখন মানুষকে জ্ঞান দান করবেন? একবার নিজের বিবেককে জাগ্রত করেন, দেখেন তারা কত দূর এসে গেছে। ভারতে প্ল্যান হয়, সেই প্ল্যান বাস্তবায়ন হয় বাংলাদেশে। তারা কিন্তু এগিয়ে গেছে, তারা কিন্তু সামরিক বাহিনী পরিচালনার প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আপনি আমি কিন্তু এখনো আছি যে উনি বন্ড, উনি মুনাফিক, উনি এই সেই, এগুলো নিয়ে তারা রেগুলারলি ষড়যন্ত্র করতেছে। দেখেন না, বাংলাদেশের দুর্গাপূজা কেন্দ্র করে চিঠি দিছে দুর্গাপূজা করতে দিবে না, 5 লক্ষ টাকা চাঁদা দাবি করছে, যদি দুর্গাপূজা করা হয় তাহলে কচু কাটা করা হবে হিন্দুদের। এটা কি মুসলমানদের চিঠি আপনি মনে করেন? কশমিল কালেও না। কোনো মুসলমান আলেম, যারা আমরা ধর্মের কথা বলি, কখনো এটা আমরা বিশ্বাস করি না। কোনো ধর্মীয় আলেম, কোনো ইসলাম ধর্মের পন্থী কেউ কোনোদিন এই কাজ করতে পারবে না। কারণ মুসলমানদের উপর রাষ্ট্রের শাসক যিনি থাকবেন অথবা আমির যিনি থাকবেন, তিনার নিয়ন্ত্রণে থাকবেন তারা, তাদের জানমালের সুরক্ষা দেওয়া, নিরাপত্তা দেওয়া, এটা হচ্ছে মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। সুতরাং তাদেরকে কচুকাটা করা হবে, তাদের হিন্দুদের দুর্গাপূজা করতে দেওয়া হবে না, এইগুলো আসলে পরিকল্পিত ঘটনা। ইসকন, ভারতীয় উগ্রবাদী হিন্দুরা পরিকল্পিতভাবে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, এটা আমরা আগেই বরাবর বলে আসতেছি। তারা এখানে দাঙ্গা লাগিয়ে নিরাপত্তার স্বার্থে তারা এখানে সামরিক অভিযান পরিচালনা করবে। 2017 সালের সামরিক চুক্তি দেখেন, যেটা বলার কারণে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আমরাও জানি না আমাদের উপরও এরকম টর্চার আসতে পারে, তো আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে কথা বলি। তো বিষয়টা হচ্ছে এটা পরিকল্পিতভাবে এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো হচ্ছে এবং তারা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করতে চাচ্ছে, তারা টোটালি বাংলাদেশটাকেই অখণ্ড ভারত করতে চায়।
হিন্দুদের মূল দাবি হচ্ছে অখণ্ড ভারত হবে, সেটা ওই শ্যামলী পরিবহনের যিনি মালিক তিনি বলেন নাই প্রকাশ্যে, যতদিন পর্যন্ত বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বা অখণ্ড ভারতের অংশ করতে না পারবে ততদিন তিনি বাংলাদেশে আসবেন, এটা কি প্রকাশ্যে বলে নাই? আচ্ছা, আজকে যদি একটা আলেম আমরা বলতাম যে অখণ্ড পাকিস্তানের অংশ হতে চাই আমরা, অথবা আফগানিস্তানের অংশ হতে চাই, আরবের অংশ হতে চাই, এদেশের সুশীল সমাজ আপনারা কি বলতেন? বা আরেকটা প্রশ্ন আপনাদের সামনে আমি ছুরি, হিন্দুরা তো প্রকাশ্যভাবে দাবি করতেছে আলাদা রাষ্ট্র করার জন্য, তারা ধর্মকর্ম করতে পারতেছে না এই কারণে তাদেরকে আলাদা রাষ্ট্র করে দেওয়ার জন্য বলতেছে, তারা নির্যাতিত হচ্ছে এজন্য আলাদা একটা রাষ্ট্রের দরকার, 6টি জেলাকে নিয়ে তারা আলাদা হিন্দু ভূমি, বঙ্গভূমি নামে তারা স্বাধীন রাষ্ট্র চায়। তা আলেম ওলামারা আপনারা একটা আওয়াজ তোলেন, আসেন আমরা ইসলাম প্রিয় যারা আছি আমরা একটা আওয়াজ তুলি যে আমরা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চাই, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে চাই, আমাদেরকে আলাদা একটা রাষ্ট্র দেওয়া হোক, আমাদেরকে একটা জেলায় দেখ, বা একটা জেলা না একটা উপজেলায় দেখ, একটা ইউনিয়ন আমাদেরকে দেখ যেখানে আমরা শরিয়া কায়েম বাস্তবায়ন করবো। দেখেন তো দেয় কিনা, দেখেন তো বিশ্ব আপনাদের ব্যাপারে কি বলে। হে আবেগী মুসলমানরা, আপনাদের সাথে আমি বলতে চাই, এই আওয়াজটা তুলেন যে আমাদেরকে একটা ইউনিয়ন দেন যেখানে আমরা কোরআনের আইন বাস্তবায়ন করবো, শরিয়া বাস্তবায়ন করবো, ইসলামী ইমারা প্রতিষ্ঠা করবে। দিবে? এদেশের সুশীল সমাজ দিবে? এদেশের আবেগী মুসলমানেরা দিবে? আলেমরা যদি আজকের এই দাবিটা তুলে যে আমাদের আলাদা একটা রাষ্ট্র দেন যেখানে আমরা শরিয়া ভিত্তিক জীবনযাপন করতে চাই, আমার মা বোনদের পর্দায় থাকবে, আমার বাচ্চারা কি করবে পর্দায় থাকবে, যেখানে সুদ থাকবে না, ব্যভিচার থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, একটা ইসলামী আমারা চাই, সেটা ছোট্ট হোক, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমাদেরকে একটা জেলা দিয়ে দেন, অথবা আমাদেরকে একটা উপজেলা দেন, অথবা একটা ইউনিয়ন দেন যেখানে আমরা সবাই মিলে থাকবো। এটা দিবে না। আপনার আমি এই কথা বললেই আমরা মৌলবাদী, আমরা টেরোরিস্ট, আমরা জঙ্গি, আমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই এই কথা বলবে। কিন্তু তারা প্রকাশ্যভাবে চট্টগ্রামকে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চাচ্ছে, তারা বঙ্গভূমি নিয়ে আলাদা রাষ্ট্র করতে চাচ্ছে, তারা অখণ্ড ভূমি, অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আর শুধু করতে চাচ্ছেই না, তারা বাস্তবায়ন করতেছে। আর আমরা আছি ঘুমে, আমরা আছি ঘুমিয়ে, মুসলমানরা আমরা ঘুমন্ত অবস্থায়। আজকের উলামায়ে কেরাম থেকে শুরু করে সবাই জাগ্রত হওয়ার দরকার যেখানে, সেখানে আমরা ঘুমিয়ে আছি। আমরা দল উপদল এখনো বিভক্ত, এখনো খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে গেছি। জুড়ে আমিন বলবো না আস্তে আমিন বলবো, বুকের উপরে হাত বাঁধবো না নাভির নিচে হাত বাঁধবো, এই নিয়ে আমরা ব্যস্ত। আজকে কাকে বাদ দিয়ে কে নেতৃত্ব নেবেন এটা নিয়ে আজকে মরিয়া হয়ে উঠতেছেন। আফসোস আপনাদের জন্য, নেতৃত্বের লোভ আপনাদের মধ্যে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুন। নতুন করে দল তৈরি করতে চাচ্ছে, নতুন করে সুসংগঠিত হতে চাচ্ছে, এগুলোকে আমরা বুঝি না। চাচ্ছে নতুন করে আবার সুসংগঠিত হতে। এইভাবে উম্মাকে আর কত খণ্ড বিখণ্ড করবেন, উম্মাকে আর কত খণ্ড বিখণ্ড করবেন? মুসলমানরা তো আজকে দিশেহারা হয়ে গেছে, কার কাছে যাবে, কোন দলের কাছে যাবে, কোন নেত্রীর কাছে যাবে? এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত দল বাদ দিয়ে, সমস্ত সংগঠন বাদ দিয়ে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠাইছেন। ওনার মাধ্যমে ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ, সুনিশ্চিত। আমি থাকি আর না থাকি, এই বিজয় মুসলমানদের হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিজয়ের বার্তা দিয়েই ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। পার্বত্য চট্টগ্রামকে নিয়ে যারা আলাদা রাষ্ট্র চাচ্ছেন, গভীর ষড়যন্ত্র করতেছেন, আপনারা, আমি আগের আলোচনায় বলছি, আপনাদের সীমালঙ্ঘনের কারণে আপনারা ধ্বংস হয়ে যাবেন। পিপিলিকার পাখা গজে মরিবার তরে আপনারা যা করছেন এই কারণে আপনারাই ধ্বংস হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আপামর মুসলিম জনসাধারণকে বলবো, ঐক্যবদ্ধ হন আল্লাহর মনোনীত বান্দার কাফেলায়, সুসংগঠিত হন আল্লাহর মনোনীত বান্দার কাফেলায়। আল্লাহর মনোনীত বান্দা যে নুসরত এবং সাহায্য নিয়ে আপনাদের কাছে আমাদের কাছে এসেছেন, ওনার হাতকে শক্তিশালী করুন, আল্লাহ আপনাকে শক্তিশালী করবেন। সূরা মুহাম্মদ 47 নম্বর আয়াতে, 47 নম্বর সূরার 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ, হে ঈমানদাররা যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের কদমকে শক্তিশালী করবেন, মজবুত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহকে সাহায্য মানে আল্লাহর দ্বীনের সাহায্য করা, আল্লাহর মনোনীত বান্দাকে সাহায্য করা। আল্লাহর মনোনীত বান্দা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাকছেন। আসুন আমরা এখনই সতর্ক হই, আমরা ঐক্যবদ্ধ হই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে, আল্লাহর মনোনীত বান্দার নেতৃত্বে, তাহলেই কেবল সামনে বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। আসুন সকল প্রকার দল ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, আমিত্বকে ভুলে গিয়ে আমরা একটা প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হই, তাহলেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিধর্মীদের, মুশরিকদের সকল ষড়যন্ত্রকে আল্লাহ ছিন্ন করে দিয়ে ইসলামের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমাদের কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।